Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
সিনেমার পর্দা থেকে রাজনীতির মঞ্চ, ক্ষমতার চোখে চোখ রাখা এক নতুন রাজনৈতিক শক্তির উত্থাপন দেখল ভারতবাসী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী বিজেপি আখ্যা দিয়ে এই আদর্শগত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। আর এই বার্তার মধ্যে দিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনের ধামাকা বাজিয়ে দিলেন এই অভিনেতা ও রাজনীতিবিদ। গেল সপ্তাহের বৃহস্পতিবারে দলীয় দ্বিতীয় রাজ্য সম্মেলনে বক্তব্য দেন বিজয়। সেখানে হাজারো সমর্থকের সামনে তিনি বিজেপিকে আদর্শ শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা করেন। সমাবেশে বিজয় বলেন, একটা সিংহ সবসময় সিংহ থাকে। তার গর্জন একবার উঠলেই 8 কিলোমিটার পর্যন্ত প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। সিংহ শিকারের জন্য বেরোয়, বিনোদনের জন্য নয়। বনে যতই শিয়াল থাকুক না কেন, রাজা কিন্তু একটাই, সেটা সিংহ। সমাবেশে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তার দল তামিলাগা ভেত্রি কাজগাম অর্থাৎ তামিলনাড়ু ভিক্টর পার্টি 2026 সালের নির্বাচনে কোনো জোটের অংশীদার না হয়ে এককভাবে লড়বে। ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় এখন তামিল রাজনীতিতে তৃতীয় শক্তি হিসেবে উঠে আসার চেষ্টা করছেন। ডিএমকে ও এআইএডিএমকে এর বিকল্প হিসেবে ভোটারদের সামনে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে দলকে প্রতিষ্ঠা করাই তার লক্ষ্য। মুজাহিদুল ইসলাম, Mufeed Bangla News.